হালেলুয়া। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিতও করিব। আমিন।
হালেলুয়া। আমি তাহলে মেন টপিক আজকে এখানে দেখতেছি, আমাকে প্রভুর সঙ্গে সম্পর্ক করতে হবে। আর সেই বিষয়ে যদি আজকে আমি দেখি তাহলে এখানে কথা কি আসছে, গীত সংহিতা তার একানব্বই অধ্যায় পনেরো পদে বলছে, সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আজ আমার পিতা, আমার পরমেশ্বর আজ বলছে কি, সে আমাকে ডাকবে, আমি উত্তর দেব। আজ কে প্রভুকে ডাকবে? আজ তুমি বিপদে পড়েছ, আজ তুমি সমস্যায় পড়েছ, আর দেখো তোমার সমস্যা, তোমার বিপদ, সেখান থেকে প্রভু বলছে আমি তোকে উদ্ধার করবো যদি তুই আমাকে স্মরণ করিস। বিপদের সময় যে কেউ প্রভুকে স্মরণ করতেছে, আজ প্রভু তারপরে কি বলছে, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। প্রভু তোমাকে উদ্ধার করবেন, প্রভু তোমাকে সংকট থেকে বাঁচাবেন। বড় বড় বাঁধ তোমার জীবনে আজকের পর থেকে ভাঙছে, আজকের পর থেকে তোমার সমস্যা গায়েব হয়েছে প্রভু যিশুর নামে। আজকের পর থেকে তুমি ঋণী নয়, আজকের পর থেকে তুমি প্রভু যিশু খ্রিস্টের নামে উত্তম হয়েছো। আজকের পর থেকে পরমেশ্বর তোমার দিনকে বদলাচ্ছে যিশু মাসির নামে। আজ আমি প্রফেসি করছি এই বচন দ্বারা। আজ যতক্ষণ আমার পিতাকে স্মরণ করতেছে, যতজন তার অনুসারী হচ্ছে, তার জীবন থেকে দূর সময়, সংকট সময় যায় যিশু নাসির নামে। আজ আমি ভবিষ্যৎবাণী করতেছি তোমাদের জন্য। আজ যতজন এই বচন দ্বারা আমার পরমেশ্বরের অনুসারী হচ্ছে, তার জীবন থেকে বড় বড় প্রবলেমস, বড় বড় বন্ধন আজ ভাঙছে। আজ খ্রিস্টের রক্তে আজ পরমেশ্বর তোমাদেরকে নতুন করে তুলছে প্রভু যিশু খ্রিস্টের নামে। হালেলুয়া। আজ তুমি সংকটে যখনই আছো, আজ পরমেশ্বরের কাছে সবার আগে প্রণিপাত করো, সবার আগে প্রার্থনা করো, আর প্রভুর কাছে তোমার প্রার্থনা নৈবেদ্য নিয়ে যাও, আর প্রভুর কাছে তোমার কথা বলো। আজ পবিত্র আত্মা আমার মুখ থেকে বলাচ্ছে, আরে যখন তোমাকে কেউ গৌরবান্বিত করেনি, আমার পরমেশ্বর বলছে আমি তোকে বাঁচাবো, আমি তোকে গৌরবান্বিত করব, আমি তোকে উজ্জ্বল বর্ণে তুলে ধরে নিয়ে আসবো। কারণ পরমেশ্বর বলছে আমার কাছে অসম্ভব বলে কিছু হয় না। আর তাই তুমি তার সন্তান, তোমার কাছে অসম্ভব বলে কিছু হবে না। তোমার কাছে সে চিহ্ন থাকবে, তোমার কাছে সে চমৎকার থাকবে। যে পরমেশ্বরকে তুমি জানো, সে পরমেশ্বর তোমাকে সর্বদাই উঁচায় রাখবে। তোমার বাঁধ, তোমার ঘর সর্বদা উঁচায় থাকবে। জিহোবা তোমাকে কখনো নিচে নামতে দেবে না। তুমি যখনই তাকে শরণাগত হবে, সবার উঁচা তোমার ফ্যামিলি, তোমার কলিগ, তোমার আত্মীয়, তোমার বন্ধু বান্ধব, তোমার রিলেটিভ, যে কেউ হতে পারে, সবার ঊর্ধ্বে কার স্থান হবে?
যারা ঈশ্বরকে অনুসরণ করতেছে তোমাদের। হালেলুয়া। প্রত্যেকজন বলুক কি সবার আগে আমার স্থান হবে। আর দেখো যিশু তোমাকে সেই স্থানে পৌঁছাবে। কারণ বাক্য বলছে তুমি যেমন বলবে, তুমি যেমন বলবে তোমার সঙ্গে তেমন হবে। হালেলুয়া। তোমার বলাতে তোমার সঙ্গে সেভাবে ঘটবে, তোমার বলাতে তোমার সঙ্গে সেভাবে ঘটবে। এটা তোমাকে বিশ্বাস করতে হবে, এ বিশ্বাস দ্বারা হয়। আজ আমি বিশ্বাস করব প্রভু যিশুর নামে আমি সম্পূর্ণ সুস্থ আছি। শুধু আমি সুস্থ থাকলে হবে না, আমার পার্শ্ববর্তীকেও সুস্থ করতে হবে। কারণ এটা আমাদের কর্তব্য। যখন আমরা খ্রিস্টকে জেনে গেছি তখন আমাদের কাজ শুধু আমি একা নয়, আমি আরও ব্যক্তিকে আমি সুস্থ করব। কারণ কেন? কারণ আমার কাছে জীবন্ত ঈশ্বর যীশু খ্রিস্টের বচন এসেছে, আর সেই বচনকে আমি অন্য মানুষের কাছে দেব, আর সেও জীবন গড়ার শক্তি পাবে। হ্যাঁ কি না? আর দেখো তখন তুমি পরমেশ্বরের রাজ্যের সুসমাচার প্রচার করতেছ। আজকে বহুত ব্যক্তি সংকটের সময় নিরাশ হয়ে পড়ে। আমি তোমাদের সত্যি সত্যি বলছি, যে কেউ তোমরা নিরাশ হচ্ছ তারা পরমেশ্বরের আশিস পাবে না। যে কেউ বেশি চিন্তা করতেছ প্রভুর অভিষেক নামবে না, কারণ চিন্তা করা ব্যক্তিকে পরমেশ্বর ভালোবাসে না। খ্রিস্ট পরিষ্কার বলে দিয়েছে তুমি কেন চিন্তা করছো? তোমার চিন্তা তুমি পরমেশ্বরের কাছে অর্পণ সমর্পণ করো, তোমার ভাবনাকে তুমি প্রভুর কাছে অর্পণ সমর্পণ করো, আর দেখো তোমার ভাবনা চিন্তাকে পরমেশ্বর ফল বানিয়ে দেবে। যেমন আমরা কি দেখি, গাছে মুকুল আসে না, ফুল আসে, মুকুল হয়, তারপরে একটা ফল উৎপন্ন হয়। সেটা কখনো কাঁচাও আমরা খাই, আবার কখনো পাক পেকে গেলেও খাই। সম্পূর্ণ টেস্ট হবার পরে কিন্তু আমরা খাচ্ছি। হালেলুয়া। সেরকম পরমেশ্বর তোমার টেস্ট কিন্তু বেঁধে রাখবে, পরমেশ্বর তোমাকে সর্বদা হাতে করে তুলে রাখবে। কোনো ক্ষমতা নেই, কোনো মন্দ স্পিরিট নেই যে তোমাকে ভাসিয়ে নিয়ে যায়। কারোর সাধ্য নেই তোমাকে যিশুর কাছ থেকে দূরে সরায়। হালেলুয়া। কারোর সাধ্য নেই। তুমি স্পিরিচুয়াল হয়ে প্রভুর কাছে আসো। আর আজ আমি তাই জন্য তোমাদের জন্য সেই বচন দ্বারা প্রফেসি করছি, বচন দ্বারা ভবিষ্যৎবাণী করছি কি তোমরা আগামী দিনে প্রত্যেকজন একটা একটা প্লেয়ার হবে যীশু খ্রিস্টের নামে। এই ছাত্রা দাঁড়িয়ে আছে না, আমরা দেখছি এ ভর রাখছে, রাখছে কি রাখেনি? এখন কতগুলো আছে না, দেখো অনেকগুলো আছে। তোমরা একটা একটা এইরকম হবে। তোমার প্রতিবাসীর কাছ থেকে, তোমার কুটুম্ব, যতজন আজ তোমাদের দেখছে, তোমরা সেরকমই আর সাধারণ থাকবে না। প্রভু যীশু খ্রিস্টের নামে তোমরা সম্মানীয় ব্যক্তি হবে। প্রভু যীশু খ্রিস্টের নামে তোমরা উত্তম বংশী হয়ে দাঁড়াবে। আর যতজন তোমরা এখানে আসতেছ, তোমাদের ছেলে মেয়েরা উন্নতির রাস্তা দেখবে, তোমাদের ছেলে মেয়েরা উন্নতির পথকে দেখবে, তোমাদের ছেলে মেয়েরা সব থেকে ব্লেসিংকে দেখবে, তোমাদের ছেলে মেয়েরা সব থাকতে বেস্ট পজিশন জায়গাতে পৌঁছাবে। কারণ তোমরা ঈশ্বরের সঙ্গে আজ সম্পর্ক করতেছ। কতজন সম্পর্ক করতেছে? প্রত্যেকজন হাতে হাতকে মিলা, প্রত্যেকজন হাতে হাত মিলা, সবজন সবজন হাতে হাত মিলা, কারণ আগে তো এখানে সম্পর্ক কর, তারপরে তো ওখানে হবে, তাই না? দেখ আজ তোদের হাত মিলাতে প্রত্যেকজন প্রত্যেকজনের মঙ্গল কামনা চা, হাতে ধরে রেখে প্রত্যেকজন বল কি তোমার মঙ্গল হোক। দেখো এ হচ্ছে, এটা আমি কেন করাচ্ছি অনেকজনের ভাবনা হতে পারে, এটা এটা কেন করাচ্ছে? আমরা খ্রিস্টের সন্তান, আমরা পরস্পর প্রেমী, আমরা প্রত্যেকজন চুপ হোক, আমরা প্রত্যেকজন প্রেমী, তাই না? প্রভু কি বলছে? পরমেশ্বর প্রেম, এ কথাটি প্রত্যেকজন মনে রাখো, পরমেশ্বর প্রেম। যে প্রেম একটা মা তার সন্তানের সঙ্গে করে, একটা পিতা তার সন্তানের সঙ্গে করে, সে প্রেম যার মধ্যে প্রেম আছে, যার মধ্যে প্রেম আছে, প্রত্যেকজন বলুক, যার মধ্যে প্রেম আছে পরমেশ্বর তার মধ্যে বিরাজমান করে সবসময়। প্রত্যেকজন বলো কিনা আমি প্রেমী। আমি যখন বচন দ্বারা এটা জানতে পারি, লাগাতার পনেরো ষোলো দিন আমি শুধু বলতাম প্রভু আমি প্রেমী, আমি প্রেমী। পনেরো দিন আমি বলে যাচ্ছি বারবার, আমি বলে যাচ্ছি প্রভু আমি প্রেমী, কারণ বচন বলছে যেখানে প্রেম আছে প্রভু প্রেম। আর প্রেম কারোর মধ্যে হিংসা, আড়ি, জেদ এগুলো কোনোটা আনে না। হিংসা, কোনো প্রতিবাদ, কারোর প্রতি অন্যায় কোনো কিছু এগুলো আনে না। আর আমি তখন বারবার বলছি, একদিন দর্শন এসছে, আমি তো জীবনে চলে এসেছি, তো চিন্তা কি? হালেলুয়া। যতজন অঙ্গীকার করবে, কারণ আমি শিখে গেছিলাম কি, যে আমার মধ্যে যদি প্রেম বেঁধে থাকে তাহলে আমার সদাপ্রভু আমার সঙ্গে থাকতেছেন, তাহলে আমি সব কিছুকে পিছনে ফেলবো, প্রেমকে আমার আগে রাখবো। আচ্ছা, প্রত্যেকজন আজ যতজন বচন শুনতেছ, মনুষ্যের জন্য সংবিধান নাকি সংবিধান জন্য মনুষ্য, কোনটা? মনুষ্যের জন্য আইন আগে না মনুষ্য আগে? মনুষ্য। কেউ কেউ বলছিল আইন আগে, আইন আগে না, মনুষ্যর জন্য আইন বাঁধা, তাই না? মনুষ্য না থাকলে আইন দিয়ে কি করবে? গাছে গাছে বাঁধবে নাকি, তাই না? মনুষ্য আগে। তাহলে পরমেশ্বরের একটা আইন করছে আমার জন্য, আর কি করলে আমি পরমেশ্বরকে তাড়াতাড়ি পাবো? হালেলুয়া। যেখানে বচন বলছে আমি তাকে গৌরবান্বিত করিব, আমি তাকে উদ্ধার করিব, তাহলে তার জন্য আমি যদি আশাবাদী হয়ে থাকি, যদি কেউ আশাবাদী থাকে যে আমি প্রফেট সমিতের কাছে, সমিদাসের কাছে লে হ্যান্ড নেব, তাহলে তাকে রবিবার চার্চে আসতে হচ্ছে, আর প্রভু তার মুখ দ্বারা কথা বলাচ্ছে, প্রফেসি হচ্ছে, সেরকম লে হ্যান্ড হচ্ছে, সুস্থ হচ্ছে। তাহলে কি করতে হবে? তাকে মিনিস্ট্রিতে আসতে হচ্ছে। হালেলুয়া। সে তার বাড়িতে বসে এ ভাবনা করলে তার হচ্ছে না, তাই না? সেরকমই তাহলে আমাকে কি করতে হবে? আমার পরমেশ্বরকে আমার মধ্যে স্থাপিত করতে হবে। আর আমি লাগাতার বলতে আছি, লাগাতার বলতে আছি, আর সত্যি পরমেশ্বর আমার হৃদয়কে বদলে দিচ্ছে। আমি প্রথম থেকেই, প্রথম থেকে আমার যখন থেকে জ্ঞান পড়েছি, আমি বড় দয়ালু ছিলাম। আমি যখন বাইবেল খুলি তখন অবাক হয়ে গেছি যে আমার কাহিনী বাইবেল কি করে জানে। বাইবেল এমন একটা গ্রন্থ যে কিনা তোমার কাহিনী, তোমার জীবন স্টোরি বাইবেল বলে দিবে। আমি যত পাঠ করতেছি তত অবাক হচ্ছি। বাইবেল বলছে তুমি দান করো, আমি পড়ছি, আরে আমি তো দান করি। বাইবেল বলছে তুমি পরস্পরকে ক্ষমা করো, আরে আমি তো ক্ষমা করি। বাইবেল বলছে যে তোমার নিন্দা করে তুমি তাকে বেশি প্রেম করো, আরে এতদিন তো আমি এটাই করতেছি। আর যখন পবিত্র আত্মা আমার উপরে অবতীর্ণ করলেন, পবিত্র আত্মা তখন সে সকল ভাবনা দিয়ে আমাকে ঘুরাচ্ছে যে তুই তো মনুষ্যর ইচ্ছায় নয়, তুই তো আমার ইচ্ছায় এখানে এসছু আমার সুসমাচারকে দিবার জন্য যীশু খ্রিস্টের নামে। আর তাই জন্য পরমেশ্বর যেরকমই চায় আমাকে সেরকমই জন্ম থেকে পিতা গড়ে গড়ে নিয়ে আসতেছে। হালেলুয়া। আমি যা স্টেটমেন্ট দিচ্ছি যা আমার বাড়ির লোক হয়তো জানে, কারণ তারা আমাকে প্রথম থেকে দেখতেছে। কারোর প্রতি আমি হিংসা করে রাগ করে থাকতে পারি না, কখনো নয়। আর যখন বাইবেল বললাম তখন তো আমি আরো আহ্লাদে আটখানা, পিতা গো তুমি আমার কথা এখানে লেখা আছে, পিতার যা ডিসিশন তাই আছে। আজ তোমাদেরকে সেই ডিসিশনগুলো দিয়ে যাচ্ছি। যখনই তোমরা প্রেমী হবে, পরস্পরের জন্য তোমাদের বড় দয়া হবে, প্রভুর আত্মা যখন তোমাদের মধ্যে থাকবে তোমরা দয়ালু হয়ে যাবে। প্রভুর আত্মা যখন তোমাদের মধ্যে থাকবে তোমাদের চিন্তা হবে প্রভুর জন্য। বাইবেল বলছে যে কেউ আমাকে খুঁজে সে পায়। হালেলুয়া। আমরা কিন্তু প্রভুকে খুঁজার চেয়ে বেশি অর্থকে খুঁজি, প্রভুকে পাওয়ার বেশি আমরা চিহ্ন চমৎকারকে খুঁজি। আজকে বিশ্বাসীরা আমরা কি করি? চিহ্ন চমৎকারকে বেশি খুঁজতেছি। দেখো, যদি প্রভু তোমার সঙ্গে থাকে চিহ্ন চমৎকার তুমি নিজে করতে পারবে, অন্যকে দেখে তোমাকে আনন্দ করতে হবে না। তাহলে প্রয়োজন কি আছে? পরমেশ্বরের। আমি যতগুলো কথা তোমাদেরকে দৃষ্টান্ত দ্বারা বোঝাচ্ছি সব কিছুর মূল কিন্তু পরমেশ্বর হচ্ছে, হ্যাঁ কি না? তাহলে চিহ্ন চমৎকার রাখে আমি পরমেশ্বরকে রাখবো, আর পরমেশ্বর যখন আমার মধ্যে চলে আসবে তখন সে সামর্থ্য, সে ক্ষমতা আমার মধ্যে কার্যকারী হবে। হবে কি হবে না? হালেলুয়া। আর আমি জীবন্ত সাক্ষী তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। তাই জন্য চিহ্ন চমৎকারকে আগে না রাখো, আগে প্রভুকে রাখো, পরমেশ্বরকে রাখো। আর পিতা চাইলে তোমাকে আগামী দিনের ভবিষ্যৎ বক্তা বানাতে পারবে। হালেলুয়া। আব্রাহাম স্ত্রী সারা কতজন জানেন? তাকে যদি বিরানব্বই বছর বয়সে যদি মা হবার ক্ষমতা দেয় পরমেশ্বর, কমপক্ষে অনুমান তখন হয়তো আব্রাহামের বয়স একশোর ওভার ছিল হয়তো। পিতা হবার যদি বরদান দেয় তোমাকে কেন তুলবে না? তুমি কোন দিকে কম আছো? হাত পা সবই তো আছে। কিন্তু আব্রাহাম কি করতো? পিতা যেটা ডিসিশন দিত সেটাই করতো, সেইভাবেই চলতো। আজকে যখন আমি এই গীত সংহিতার বচনকে পেয়ে গেছি, আমি আহ্লাদিত বোধ করবো। আর আজকের পর থেকে আমি আনন্দ করবো, আমোদ প্রমোদ করবো। কেন গো? কেন আমি আমোদ প্রমোদ করবো? কারণ আজ একটা আমি সিক্রেট কথা জেনে গেছি। কি কথা? আমি সংকটে সদাপ্রভুকে ডাকলে প্রভু বলছে আমি তোমাকে উদ্ধার করে দেবো। তাহলে এই বচন আমার হৃদয়ে আমি খোদিত করে রাখবো। আমি যখনই সংকটে পড়বো এই বাক্যকে পাঠ করবো, এই বাক্য ধরে আমি চলবো। সত্যি সত্যি বলছি, সমস্যা একটা গেট থেকে ঢুকবে, দশটা গেট থেকে বেরিয়ে যাবে যীশু খ্রিস্টের নামে।
সমস্যা তোমার চতুর্সীমানার মধ্যে দাঁড়াতে পারবে না, কারণ তুমি বচন দ্বারা প্রার্থনা করতেছ। সমস্যা আসার আগে ভয় পাবে, উরে বাবা এর বাড়িতে যাবো না। কেন? স্পিরিচুয়াল ব্যক্তি এখানে আছে, তার মানে শিখে যাচ্ছে সংকটের সময় আমি কি করব, সংকটের সময় কি করা উচিত, এ জানে একে আমি দমাতে পারবো না। তার জন্য প্রবলেমস দূর থেকে তোমাকে দেখে সরে যাবে। তুমি যে রাস্তা থেকে যাবে তোমার ছায়াকে দেখে দুষ্ট আত্মা ভয় পাবে। হালেলুয়া। কারণ তুমি স্পিরিচুয়াল হয়ে যাচ্ছ, তুমি আত্মিকতায় হয়ে যাচ্ছ, তুমি আর সাংসারিক নয়। সাংসারিকের যে মায়া বন্ধনগুলো আমাদেরকে আঁকড়ে ধরে রাখে সেগুলো থেকে আমরা বেরিয়ে আসতেছি, কারণ বচন আমার সঙ্গে আছে, বাক্য আমার সঙ্গে আছে। প্রভু কি বাক্য আমাদের প্রার্থনা শোনেন না? প্রভু কি কথা দিয়ে কথা রাখেন না? পরমেশ্বর যদি কথা দিয়ে কথা রাখেন, তাহলে আজ আমি পরমেশ্বরের কাছে প্রার্থনা করছি, আজ পরমেশ্বরের নবী দ্বারা বচন লেখা আছে যে সংকটে তুমি আমাকে ডাকলে আমি তোমাকে উত্তর দেব। পরমেশ্বরকে আজ ডেকেছি, পরমেশ্বর আমাকে উত্তর দিয়েছে। হ্যাঁ, আমি স্বচক্ষে না দেখতে পেলেও স্পিরিচুয়াল দেখতে পাই। আমরা যে ভবিষ্যৎ বক্তা, আমরা আগামী দিনের বার্তাকে দেখতে পাই, কারণ আমরা পরমেশ্বরের মতন করে চলতেছি। আগামী দিন আমরা জানতে পারি, আগামী দিনের যোজনা জানতে পারি, তোমরাও জানতে পারো। পরমেশ্বর তোমাদেরকে দর্শন দেয়। প্রত্যেকজনকে এই দর্শনের কথা আসুক, আমি বলে দিচ্ছি প্রত্যেকজনকে, দর্শন যখনই আসবে, যদি মন্দ দর্শন হয়, সঙ্গে সঙ্গে উঠে হাঁটু পাতিত হবে, হাঁটু পাতিত হয়ে সেই দর্শনকে ক্যান্সেল করাবে। কি করাবে? ক্যান্সেল করাবে। আর যখনই উত্তম ফল আসবে তখনই প্রভু যিশুর কাছে তার জন্য প্রার্থনা লাগাতার করতে থাকবে যে আমি উত্তম কোনো দর্শন পেয়েছি, লাগাতার। তখনই উঠবে, আলসামো করবে না, তখনই উঠবে আর প্রার্থনা করবে, দেখবে তুমি জয়ী হবে। কারণ প্রভু যতজন প্রভুর ইচ্ছা মতন চলে, প্রভুর মনোনীত ব্যক্তি হয়ে যায়, প্রভু তাদেরকে সমস্ত কিছু আগামী দিন থেকে জানিয়ে দেয়। কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। হালেলুয়া। আমরা অনেক সময় এটা বুঝতে পারি না, এটার জন্য সমস্যা। এদের দুটো কথা মনে রাখবে, যদি কোনো মন্দ দুঃস্বপ্ন আসে উঠে সঙ্গে সঙ্গে ক্যান্সেল করবে। ভয় পাওয়া দরকার নেই, ভয় পাওয়া দরকার নেই। তুমি কেন ভয় পাবে? তুমি কাকে দেখে ভয় পাচ্ছ? ভয় তো কেবল ঈশ্বরকে দেখে পাবে, তাই না? ঈশ্বরকে ভয় পাবে। তুমি ঈশ্বরের সন্তান, তোমাকে কোনো দিয়াবলের ক্ষমতা নেই তোমাকে কিছু করতে পারে। ও তোমাকে ভয় দেখাবে, কিন্তু তুমি স্ট্রেট দাঁড়াও, তুমি গর্জন করো, তোমার গর্জনটা হোক দিয়াবলের জন্য, আর দেখো দিয়াবল সরে যাবে তোমার কাছ থেকে, ওর কোনো ক্ষমতা নেই। ও যিশুর নামকে ভয় পায়। আর কি ভয় পায় জানো? এই পবিত্র শাস্ত্র বাইবেলকেও ভয় পায়। তোমরা অনেকজন ব্যক্তি, আমি তোমাদেরকে আজ বলছি, এই কথাগুলো প্রত্যেকজন নোট করে রাখবে, তোমাদের জীবনের জন্য কাজে লাগবে। প্রত্যেকটা ব্যক্তি দেখবে প্রার্থনা করে বাইবেল পাঠ করতে ইচ্ছে হয় না, কিন্তু আমি বলছি প্রার্থনার পরে তোমরা বাইবেল পাঠ করবে, এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা, যত পৃষ্ঠা মানে পড়বে।
কারণ কেন জানো? চেক করবে, আমি যা তোমাকে করতে বলছি তা চেক করবে। তুমি প্রার্থনায় যা যা চেয়েছো, তোমার চাওয়ার কথাগুলো পরমেশ্বর বাক্য দ্বারা তোমাকে বলে দেবে, বচন দ্বারা তোমাকে জানিয়ে দেবে। প্রার্থনা করার পরে কেউ এমনি উঠে যাবে না, বাইবেল পাঠ করবে। আর নচেত বাইবেল পাঠ করো, তারপর প্রার্থনা করো। তবে আগে প্রার্থনা করে নিও, কারণ তোমার মনে তো অনেক সংকল্প থাকে, অনেক কথা ঈশ্বরকে জানানো তোমার থাকে, অনেক কথা ঈশ্বরের কাছ থেকেও তুমি জানতে চাও। সেই বার্তাগুলো পরমেশ্বর তোমাকে বাইবেলে দিয়ে দিচ্ছে। বাইবেল খোলো আর দেখো সেই বার্তাগুলো তুমি পেয়ে যাবে, আর তুমি আনন্দিত বোধ করবে, বচনকে আনন্দে উল্লাস হবে যে পিতা আজ আমার সঙ্গে কথা বলেছে। দেখবে অনেক সময় যখন তোমরা বচনকে ফলো করতে থাকবে, যখন তোমরা বচনকে মান্যতা দেবে, বচন অনুসারে চলবে, দেখবে বচন পড়বে মনে হবে তোমার সঙ্গে কেউ কথা বলতিছে। দেখবে বচন পড়বে মনে হবে তোমার যাজক যেন তোমার সামনে দাঁড়িয়ে আছে, মনে হবে তোমার যাজক তো এইরকম প্রচার করেছিল, আরে উনি তো দৃষ্টান্ত দিয়ে বলেছিল, এখানে সদস্যটা লেখা আছে, আরে আজকের বচন আমার জন্য। হালেলুয়া। আর যখন তুমি বিশ্বাসের সহিত এগুলো করবে, তখন চমৎকার তুমি দেখবে প্রভু যিশুর নামে।